বর্তমানে বাংলাদেশে একটা বিপ্লবী সরকার দেশ পরিচালনা করছে। আমার কেন জানি মনে হয় প্রতিদিনই একটা না একটা ইস্যু নিয়ে এক শেখ হাসিনার প্রেতাত্মারা কোনো না কোনোভাবে এই সরকারকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করবে। আমি এই বিপ্লবী সরকারের কাছে একটা অনুরোধ করব, বা যারা ছাত্র আন্দোলন ছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতা ছিলেন, তাদের মাধ্যমে এই বর্তমান বিপ্লবী সরকারকে জানাতে চাই যে সর্বনিম্ন 1 থেকে 1.5 মাসের জন্য আবার এই ছাত্রদেরকে মাঠে রাখা প্রয়োজন। কারণ যেভাবে এই কিছুদিন ধরে যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে একটার পর একটা ইস্যু নিয়ে তারা রাস্তাঘাট প্রতিবন্ধকতা করছে এবং বিভিন্নভাবে এই সরকারকে বিতর্কিত করার জন্য বিভিন্ন পথ অবলম্বন করছে, যেগুলি এই দেশের ছাত্র জনতা এটা কোনোভাবেই এটাকে সমর্থন করে না। সেহেতু এই সরকারটাকে সময় না দিয়ে যারা তাড়াহুড়ো করে এই দেশের মধ্যে একটা বড় ধরনের গন্ডগোল, বড় ধরনের একটা সহিংসতা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে এখনই যদি প্রতিহত করা না হয়, তাহলে দেখা যাবে যে কিছুদিনের মধ্যেই তারা আবার এই যে শেখ হাসিনার প্রেতাত্মারা সব সংঘবদ্ধ হয়ে এই ডক্টর ইউনূস স্যারের সরকারকে একটা নাজেহাল পরিস্থিতিতে ফেলতে পারে। ছাত্র জনতা বুকের রক্ত দিয়ে এই বিপ্লবী সরকারকে এনেছে। এই সরকার বিপ্লবী সরকার, সুতরাং এই সরকারে যারা আছেন তারা এই ছাত্র জনতার বুকের তাজা রক্তের উপরে দাঁড়িয়ে দেশ পরিচালনা করছেন। সুতরাং তারা যখন এত আত্মত্যাগ করতে পেরেছে, সেহেতু তাদেরকে আরও 1-1.5 মাস, 1 থেকে 1.5 মাস তাদেরকে পূর্বের অবস্থায় বাংলাদেশের সর্বক্ষেত্রে তাদেরকে কোনো না কোনোভাবে সংযুক্ত করতে হবে। তা না হলে দেখা যাবে যে এই সরকার একটা স্টেপ নেওয়ার পরে দেখা যাবে যে তারা আরেকটা প্ল্যান করছে। কারণ শেখ হাসিনার প্ল্যানের কোনো শেষ নাই, ABCD অনেকগুলি প্ল্যান আছে। এখন যারা দীর্ঘ 15 বছর যাবত যারা এই স্বৈরাচারী সরকারকে সমর্থন করে এসেছে এবং তাদের কাছ থেকে বেনিফিশিয়াল হয়েছে, তারা কিন্তু এখন ঘাপটি মেরে আস্তে আস্তে সংগঠিত হওয়ার চেষ্টা করছে।
এটা হতে দেওয়া যাবে না, এটা হতে দেওয়া যাবে না। কারণ বাংলাদেশের 18 কোটি মানুষ শান্তি চায়। বর্তমানে দ্রব্যমূল্য এখনও নিয়ন্ত্রণে আসে নাই, তবে আস্তে আস্তে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসছে, সেটা সাধারণ জনগণ ইতিমধ্যেই বুঝতে পেরেছে। সুতরাং এই পরিস্থিতিতে দেশকে যদি আবার অস্থিতিশীল করা হয়, তাহলে বাংলাদেশের যে সাধারণ জনগণ, তারা কিন্তু আবার পূর্বের অবস্থায় ফিরে যাবে, সেই কঠিন জীবনে ফিরে যাবে। তাই আমি বলবো যে এই বিপ্লবী সরকার যেন আমার এই কথাটাকে, এবং এটা শুধু আমার কথা না, আমি রাস্তাঘাটে যেখানেই বসি সেখানেই আমি শুনতে পাই যে কঠোর পদক্ষেপ, কিন্তু কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য। কিন্তু এই মুহূর্তে এই কুচক্রী মহল চাচ্ছে যে কোনো একটা বিশৃঙ্খলা হলে সারা বিশ্ববাসীর কাছে এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি তাদের কাছে তুলে তাদের কাছ থেকে ফায়দা নিতে পারবে, বহির্বিশ্বকে দেখাতে পারবে যে বাংলাদেশ অস্থিতিশীল দেশ। এটা হতে দেওয়া যাবে না। এই জন্য আমি বলি, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আছেন, তারা পুনরায় সংগঠিত হন। আপনাদেরকে থাকতে হবে রাজপথে। মিনিমাম 1 থেকে 1.5 মাস এই বিপ্লবী সরকারকে আপনারা আগের মতো কাঁধে কাঁধ মিলিয়ে তাদেরকে সহায়তা করতে হবে। রাস্তাঘাটে পুলিশ আছে ঠিকই, সঠিকভাবে ভূমিকা পালন করে না। আনসারদের যে অবস্থা দেখলেনই, আনসাররাও ভূমিকা পালন করে না, তাহলে কি হবে? আজকে সচিবালয় ঘেরা হয়েছে, সচিবালয়ে আক্রমণ হয়েছে, আর্মিও এখানে ওইভাবে ইনভলভ হতে পারবে না। সেহেতু ছাত্রদেরকে যদি কোনো না কোনোভাবে একটা দায়িত্ব দেওয়া হয় দেশ পুনর্গঠনের জন্য, কিছুদিনের জন্য, অন্তত 1-1.5 মাসের জন্য, তাহলে হয়তো দেখা যাবে যে কুচক্রী যে মহলটা আছে, যারা শেখ হাসিনার প্রেতাত্মা আছে, তাদেরকে দমানো সম্ভব। এবং এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে আমাদের ইউটিউবে যারা আছেন জ্ঞানী গুণী ব্যক্তি, তারা কিন্তু বিভিন্নভাবে এই সরকারকে বোঝাতে চেষ্টা করছেন যেন কোনো অবস্থাতেই বহির্বিশ্বের কাছে আমাদের দেশকে কোনো কুচক্রী মহল অস্থিতিশীল দেশ হিসেবে তুলে ধরতে না পারে। ধন্যবাদ সকলকে।